আজকে আমি আপনাদেরকে জানাবো চারকুল পাঠ করে জমজমের পানি এবং বৃষ্টির পানিতে ফু দিলে কি হয়। গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কি কি রাখতে হবে এবং কখন কোন সময় আপনি এই আমলটি করবেন বিস্তারিতভাবে অনেক সহজেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই আপনি আমলটি করতে পারবেন। আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না এবং বেশি সময় আপনাকে নষ্ট করতে হবে না। অল্প সময়ের মধ্যে আপনি এই গুরুত্বপূর্ণ দামি আমলটি আপনি শিখে রাখতে পারবেন। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে জমজমের পানি নিতে হবে। তো আপনার কাছে যদি জমজমের পানি না থাকে তাহলে আপনি বৃষ্টির পানির মাধ্যমেও এই আমলটি করতে পারেন। তো আপনার কাছে এক বোতল বৃষ্টির পানি বা জমজমের পানি রাখবেন, তারপরে আপনি এই আমলটি করবেন। কখন এই আমলটি করবেন? আপনি ফজরের নামাজের পরে এই আমলটি করবেন। তার কারণ হলো ফজরের পর হলো অনেক গুরুত্বপূর্ণ একটি সময়। আপনার মন মেজাজ অনেক ভালো থাকে, আপনার মন ফ্রেশ থাকে। সেই ফ্রেশ মন নিয়ে আপনি যদি আমল করেন সে আমল অনেক কার্যকারী হয়। এই জন্য ফজরের নামাজের পরে আপনি নামাজের মুসাল্লায় বসে আমলটি করবেন। তো আমলটি করার ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো আপনার গুনার কথা স্মরণ করে তওবার উদ্দেশ্যে, ক্ষমার উদ্দেশ্যে আপনাকে তওবা করতে হবে এবং ইস্তিগফার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি এই ইস্তিগফারটি তিনবার পাঠ করবেন। এই ইস্তিগফারটি যদি আপনার পড়তে অনেক কঠিন হয় বা মুখস্থ করতে পারছেন না, তাহলে ছোট্ট ইস্তিগফারটি আপনি পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবীজির শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা নামাজের দুরূদটি পড়তে পারলে ভালো। তারপরে এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে বৃষ্টির পানি বা জমজমের পানি আছে তার মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী এই সূরা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। যখন আপনার সূরা পাঠ করা হবে তারপরে সেই বৃষ্টির পানি বা জমজমের পানির মধ্যে আপনি একটি ফু দিয়ে দেবেন এভাবে।
তারপরে সেই পানি আবার আপনি ডেকে রাখবেন। তারপরে আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই পানির মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দেবেন এভাবে। তারপরে আপনি সূরা ফালাক পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে যখন সূরা পাঠ করা হবে, তারপরে সেই পানির মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দেবেন। তারপরে আপনি সূরা নাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে যখন সূরা নাস পাঠ করা হয়ে যাবে, তারপরে পানির মধ্যে আপনি আবার একটি ফু দিয়ে দিবেন এভাবে। যখন সূরা কাফিরুন, ইখলাস, ফালাক, নাস পাঠ করে চারটি ফু দেওয়া হয়ে যাবে, তারপর আপনি সর্বশেষ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই পানির মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে চারকুল পাঠ করে আপনার পানি পড়া হয়ে গেল। এই পানি দিয়ে আপনি কি করবেন? এই পানি দিয়ে আপনি 7 দিন গোসল করবেন। কেন আপনি 7 দিন এই পানি দ্বারা গোসল করবেন? আপনাকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, কুফরি করে থাকে, আপনি যদি সেই রকম কোনো আলামত দেখতে পান, তাহলে আমার দেখানোর নিয়ম অনুযায়ী এভাবে পানি পড়ে আপনি সেই পানি দ্বারা 7 দিন গোসল করবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের সমস্যা দূর করে দিবেন। যত ধরনের কালো জাদু রয়েছে, কুফরি রয়েছে, ব্ল্যাক ম্যাজিক রয়েছে, সব কিছু মহান রব্বুল আলামিন দূর করে দিবেন। আপনি একেবারে সুস্থ হয়ে যাবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি আপনি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।